আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবর আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কথা না বলে ভিডিওটা দেখতে থাকি।
হুম, এই যে একটা
এটা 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 কাটলো না এটা? হ্যাঁ ওইটা এটা কি?
না, এইটা বেঁকা জায়গা, এটা কাটুম, এটা
এটাও ছোটো। কোনটা?
এটা একটু বড়।
ও এ টাকা লইব টাকা।
হুম, বেঁকা হয়ে গেছে উপরে থেকে।
তো এই আমাদের এই জানলা কিন্তু মোটামুটি ভালো ধুন্দুল হয়েছে। আর এই যে জালি হয়েছে দেখেন কত বড় হয়েছে এটা, এটা অনেক বড়, অনেক বড়। এটা হলো বিছন রাখছে, কি করতে লাগে বিছন রাখছে?
এটা দানা রাখবো, আবার হলো ই বানাবো, মোরব্বা বানাবো এটা দিয়ে।
মরে নষ্ট হয়ে গেছে না?
না না, হুম, এই পাতার লিগা লাল হয়ে গেছে, আর কালার সুন্দর আছে।
ওই যে লাল হয়ে গেছে। হ্যাঁ
এখন তো সাত আটটা গাছ।
কি জালি বেশি আছে, পাঁচটা তো এনে দেওয়া যায়।
হুম, তো ছোট হলো।
হ্যাঁ ঘর খেলে ঘর ফ্যান চলতেছে, আর লাগবো না
তো দিনই দিব।
না। তো ভর্তা দিয়ে সাজানো হয়েছে, এটা কিন্তু আমার ভাত। আমি হলো মাটির খোড়া বা বাসনে ভাত খাই। তো আমার হচ্ছে ছোটোবেলা থেকে অভ্যাস, আমি হলো ভাত ঠিক করে আর কি মেখে খেতে পারি না। তো ছোটোবেলা থেকেই যখন আমি ঢাকা থাকতাম তখন কষ্ট মষ্ট করে খাইতাম। আসার পরে মা তো বাড়িতে ভাত মাইখা দিত। তো এখনও মাঝে মাঝে মা মাইখা দিত। তো আবার আমার বউ কিন্তু আমার ভাত মাঝে মাঝে মাইখা দেয়। তা আজকে আমার বউ বউ হলে আমার ভাত মাইখা দিব। লবণ একটু দিয়েছিলাম, মানে একটু দিল। আর আমি হলো বিশেষ করে হলো ভাত হলো ভর্তাটা ভাত মাখতে হলো মানে চিকাই মারানো মাখন লাগে। তো আমি হলো এই হাত হলো তলায় না আমার, এমন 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 করি, এই জন্য হচ্ছে সে ভাত মাইখা দিতেছে। ইলিশ মাছ ভাজা হলে সেরকম হতো আসলে না ভাজতা
না, কইলেন যে জালি দেখেন
জাল খাইতে করছি দেখে জাল দেখে দিব।
আজকে পাঁচ পদ ভর্তা বানাইছে, ডাল রাঁধছে।
কয় পদ ভর্তা বানাইছো?
পাঁচ পদ।
এই যে দেখেন পাঁচ পদ ভর্তা, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দিচ্ছি। দেখছেন এখানে পাঁচ পদ ভর্তা। আচ্ছা এটা কি?
এটা শুটকি ভর্তা, দুন্দুল, আলু ভর্তা, কালিজিরা, ওটা বিলাতি ধনিয়া পাতা,
আর এই যে এটা, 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 এটা কি? বিলে তো দিন না আব্দুল না পরে কত আনলো, হরি মিলে এত দিয়েছে, তাহলে আটটুকু আর কটা না দিদা।
ওটি মিলাই বিলাতি ধনিয়া পাতা তো বেশি দেওয়া লাগে না, ওটা জ্ঞান করলি
হুম, তুই আমার ভাতের ভাত খাইলা খাইলা খেলে
খাই নাকি লবণ
চিন্তা করলাম হাতে তো ভরাই নাকি, আমরা ভাবি যে তো মাখতেছে, হ্যাঁ খাওয়া দিও, কষ্ট করে আমার হাত দেখানো কি দরকার আছে, আমি খাই। একজন এত বড় লোক, আমার তো কষ্ট করে হাত দিতে না, পানি বেঁচে গেল না, আরামসে বসে বসে খাওয়ার স্বাদ হয়ে গেল। যার বউ আছে হ্যাঁ বলে কি শান্তি, যার বউ নাই হ্যাঁ শান্তিও নাই, হ্যাঁ সবসময় অশান্তিতে বসবাস। এতক্ষণ কেউ খাওয়ান দেখে তাহলে লোভ লেগে যাবো না। পাঁচ পদের ভর্তা দেখাইতেছে, পরে দেখুন খেয়াল।
আমার দাদি আল্লাহ খেলাম না।
এ বাল না, কোনোটাই বাল না। তার ওই যে এই কালার না, এ পুরানো লেবু হয়ে যায়, হুগায় যায়। দি
আর ওই কার্ডের লোক খালি দুই
মাথা অল্প একটু বাইকে যেতে লিখতে
লেখো তাই ওটা দিয়ে
সুন্দর করে লেখো, ঘুরে বা ওই যে আন্দার লাগে তো।
এটা বাস দিছিস তুই,
এটা সেদিন এই যে সব লেখা আছে
লেখ, এডি লেখাবো, এডি খালি
আলিফ থেকে জ পর্যন্ত
বইটার পড়া নেই, এই এই খালি পড়া।
না দেখ আলিফ বাতাসা লিখতে পারো
হুম করে কি
ওই যে
সুন্দর করে কবি না পারি না।
এটা না তো তাহলে ওই যে থেকে
এই যে
আমি এই দিন পর্যন্ত রাশি আর এই দিন
জ পর্যন্ত এই থেকে জ পর্যন্ত।
যা পর্যন্ত আইব না লেখ,
হ্যাঁ।
বাসায় আসছিলাম কিছু পাক করে দিতে, নুডলস খাওয়াই দে আমার করে।
কি পাক করবো
আপনার ভাবি হলো ঘুমে দিকে বসে, দেন না। এটা হলো টিচার, আমাকে মাইয়া, বড় মাইয়া। আর এই যে দেখেন, এই যে ইবলিশ, ঠিক আছে, ভদ্র, নর্মাল ভদ্র, ঠিক আছে। সবার সবসময় আঙুল দিয়ে লাড়াচাড়া দিয়ে এরা ঘুমে দিকে সবাই উঠলো, হাসতে আসছে।
সুন্দর করে বইয়া পড়ো।
খান তো লুডো সাইনে ধনাইলে
উঠ।
ওইটা বড় আব্বু।
তাহলে পারবি না সঙ্গে সঙ্গে
সন্ধ্যার রেসিপি নুডলস পাক করবে কে? আমার গিন্নি। গিন্নি না
হ।
পেঁয়াজ পেঁয়াজ কাটবো। বোতা বড়ি দেখে না, হাতে বাজে না বডি জন্মের বোতা।
মামা।
ও ওয়াও, নুডলস কিন্তু বলো সিদ্ধ হয়ে গেছে মনে হয় না,
না হয় না।
অনেক একটু বাকি আছে।
ও লেখ দে যাই দিবা
বডি এটা পোজ দিলে তো
গাছি তো কত বড়ি।
তো বডি এটা কালকে দিবে, আঙার দিয়ে দিবে। হ্যাঁ, দাঁত দা পেঁয়াজ পেঁয়াজ কাটবা। কো আব্বু?
মা আ আ না না আ
হ্যাঁ,
আল্লাহ।
আকার আকার দেখি ফুলের নাম লিখবি না?
বানা। ওই।
পেঁয়াজ মরিচ কিন্তু হয়ে গেছে না, আয় পড়ছে না, ডিম এখন নুডলস না খাই শুধু ডিম না খাই যেতাম এমনি, ওটা পেঁয়াজ মরিচ দিয়া তাহলে কি মজা লাগতো। কি করো না, লেগে যাইতেছে কিন্তু।
লাগবে
হাবানি লবণ দেবো, লবণ ভিজবো।
কই ডিমে দিতে ডিমে
হ্যাঁ বুঝি না, ডিমে মশলা ইয়ার।
নুডলসে
হ্যাঁ হ্যাঁ কি চাকা চাকা হয়ে গেল মশলা।
মোবাইলটা পড়াই
তেল কি কম হয়ে গেল?
তেল হান্ড্রেড মেশে না,
বুঝে না।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি দিলে আর খাইয়ে শান্তি পাবে না। এটা হলো কালার হয় না মশলা, এই এটা হলো লাল লাগে বাকি
কালার লাগবে, যেই কালারে যে দেয় আমরা তো ব্যস্ত লিগে মানে কালার সুন্দর করে লাগবো, আমরা খামো। আপনারা বলেন তো এর চেয়ে বেশি কালার তো আমরা কী করবো? জানেন তো কত সুন্দর হয়েছে। বেশি তেল মশলা দিলে ঝামেলা। তো নুডলস কিন্তু রান্না হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। তারপরে ভাবে কিন্তু রাঁধছে, চিন্তা করলাম এই রান্নাকে আমাদেরকে সাহায্য করে নাই, মানে এতগুলো নুডলস রাঁধছে এটা খাইতে দেবো না, খাওয়ানোর সময় আমরা সবাই ইনশাল্লাহ সবাই সাহায্য করব। কি গো
জেলাম দেখা কিন্তু খায় না।
না, আমরা সবাই সাহায্য করুম খাইতে লেগে।
ভিডিও করতাম।
তো নুডলস কমপ্লিট, এখন খাওয়া যাক, খাওয়া স্টার্ট করো জন্ম সবাই।
ওরো আব্বু
ল নুডলস ল।
নাম দি হন
আবু আবি না তামু কালা তামু দাও
মাউজা দিদি কাটা চামচ তোরে
তুমি তামু কিনা দাও।
না
আমার এটা আমার সব আমার সব নাই।
ওরা ভিতরে দিছি।
মানুষের ঋণ বেশি দিন রাখতে হয় না। দুপুরবেলা আপনার ভাবি আমার খাওয়া দিচ্ছে, আমি আপনার ভাবির আমার খাওয়া দিই, হিসাব বরাবর, ঠিক আছে? হিসাব
অল্প অল্প আমি এখন।
আপনার ভাবি ভাবি আমার নুডলস বেশি খায় না, অল্প অল্প করে আর কি, দেখা যাচ্ছে দু তিন প্লেট হয়ে জায়গা। মুখে না মুখে দেখছেন, একবারে কিন্তু মুখে দিয়েছে এক এক সাঙ্গারে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।